নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আর শিবরাত্রিতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ একটা নিরামিষ সাবুদানার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো বারব্রততে এটা খেতে পারবেন, নরম তুলতুলে হয়, মাত্র দশ মিনিটে হয়ে যায়। এখানে প্রথমে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে এক বাটি আমি বাঁধাকপি কুচি নিয়েছি, গ্রেট করে নেওয়া গাজর কুচি নিয়ে নিলাম, বিট কুচি আর ক্যাপসিকাম কুচি। আপনারা পছন্দ মতো সবজি ব্যবহার করবেন। এবার লবণ দিয়ে এটা আমি ভালো করে মেখে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা কিন্তু বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে, অনেক কম সময় হয়ে যায়। এটা আমার মাখা হয়ে গেছে, দশ মিনিট সাইডে রাখবো। এখানে একটা পাত্রের মধ্যে সারা রাত আমি দুশো গ্রাম সাবুদানা ভিজিয়ে নিয়েছি। দেখুন, এখানে এই রেসিপিটি বানানোর জন্য কিন্তু বড় দানা সাবুদানাটাই নিতে হবে, ছোটো দানার সাবুদানাতে অতটা ভালো হবে না। এখানে দেখুন সাবুদানাটা ভালোভাবে ভিজেও গেছে আর জলটাও শুকিয়ে গেছে। জল যদি থেকেও যায় ছাঁকনির মধ্যে সাবুদানাটা একটু ছেঁকে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে তিন টুকরো আমি আলু নিয়েছি, সেদ্ধ আলু। এর খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর এবার এখানে একটা গ্রেটার নিয়েছি, ওই সাবুদানার মধ্যে এভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। সব আলুটা আমি একইভাবে গ্রেট করে নিচ্ছি। হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। যেমন আমরা সাধারণ যে সাদা লবণটা খাই সেই লবণটা ব্যবহার করছি, আপনারা চাইলে সিন্দুক লবণটা ব্যবহার করতে পারেন। এবার ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। এখানে কোনো রকম জল ব্যবহার করব না। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। এটা আমার মাখা হয়ে গেছে, এবার হাতটা ধুয়ে নেব। এদিকে দশ মিনিট পর সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে। এইভাবে সবজি থেকে সব জলটা আমি চিপে বের করে নেব। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। সব সবজিগুলো থেকে জল বের করে নেওয়ার পর এই জলটা কিন্তু ফেলবেন না, আটা বা ময়দা মাখাতে কাজে লাগবে। এটা পরোটা বানালে কিন্তু খেতে ভালো লাগবে। এবার এর মধ্যে আমি এক টুকরো পনির এইভাবে গ্রেট করে নিচ্ছি। করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। দিয়ে এটা ভালো করে হালকা হাতে সব উপকরণ আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে এই সময় একটু লবণ ব্যবহার করতে পারেন। মিশিয়ে নেওয়ার পর হাতটা ধুয়ে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এবার কিছুটা করে সাবুদানার মিশ্রণ নিয়ে এইভাবে হাতের মধ্যে গোল করে নিতে হবে। তারপর এইভাবে হাত দিয়ে চেপে চেপে খুঁড়ি বানিয়ে নিচ্ছি।
একদম কাজটা সহজ, ঝটপট হয়ে যায়। হাতটা ধুয়ে হাতের মধ্যে জল বা ঘি লাগিয়ে নেবেন, তাহলে কাজটা করতে সুবিধে হবে। এবার কিছুটা পুর ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে ভালো করে মুখটা আটকে নেব। আর আটকে নেওয়ার পর আবারও গোল শেপে বলের আকারে বানিয়ে নিচ্ছি। আপনারা এর থেকে ছোট বা বড় সাইজ করে বানিয়ে নিতে পারেন। দেখুন একটা আমার হয়ে গেছে। ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আবারও আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে খুঁড়ি বানিয়ে কিছুটা পুর দিয়ে দিলাম। পুরের পরিমাণটা একটু বাড়িয়ে রাখবেন, তাহলে খেতে ভালো লাগবে রেসিপিটা। এইভাবে মুখটা ভালো করে আটকে আবারও গোল বলের শেপ করে বানিয়ে নেব। এইভাবে আমি কয়েকটা বানিয়ে নিচ্ছি। ওদিকেই কড়াইয়ের মধ্যে জল আর স্ট্যান্ড দিয়ে ফোটাতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই। সাবধানে এবার পাত্রটা বসিয়ে এটা আমি হতে দেবো পাঁচ থেকে সাত মিনিট। এর থেকে বেশি জলটা ফোটানোর বা ভাপানোর একদমই দরকার নেই। সাত মিনিট পর দেখুন কত সুন্দর হয়েছে। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর এই পাত্র থেকে তুলতে হবে। একটা প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এটা আপনারা যে কোনো সময় খেতে পারেন, শুধু বারবততে না। এটা একটা হেলদি রেসিপি, স্কুল টিফিনেও দিতে পারেন বা সকাল সন্ধে আপনারা টিফিনেও খেতে পারেন। দারুণ নরম তুলতুলে হয় আর খেতেও দারুণ লাগে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন ভিতরটা দেখুন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।